মোটামুটি রান্নাই সব শেয়ার করছি।
কিছু জোগাড় হয়ে গেছে, মাছটা তো ভাজাই হয়ে গেছে। আর এখানে
গরম গরম রুটির সাথে chili fish.
Morning everyone, welcome back to our new blog. আজকে একটা ছুটির দিন, রিশুতে স্কুল ছুটি, মিস্টার মল্লিকের অফিস ছুটি। আর আজকে সকাল থেকে একটা রোদ ঝলমলে আবহাওয়া। গতকাল রাতে সারা রাত বৃষ্টি হয়েছে, আর তার সাথে মেঘও ডেকেছে ভালো। তো এখন ওরা ঘুমাচ্ছে, আর আমি মানে এখন ব্রেকফাস্টের তৈয়ারি করবো। আজকে মর্নিং ওয়াক যাওয়া হয়নি।
এখানে আমাদের দুজনে জিরে ফোটানো জল রেডি হয়ে গেছে, এখন গরম আছে, একটু ঠান্ডা হোক তারপরে খাবো।
আজকে ব্রেকফাস্টে অনেক দিন পর একটু পরোটা খেতে ইচ্ছা করছে, একদম ওই আটার পরোটাই করব অল্প তেলে, আর আলুর তরকারি কারি পাতা দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে প্লেন আলুর তরকারি হয়, আর কিছু থাকবে না, বাস টমেটো থাকবে আর পরোটা। যেহেতু মিস্টার মল্লিকের জ্বর হয়নি, কিন্তু একটু গা হাত পা ম্যাচ ম্যাচ এরকম ওয়েদারে যে যেরকম হয়, তো সেই কারণে বললো একটু এরকম টাইপের ব্রেকফাস্ট করো, তো সেটাই করবো। আর লাঞ্চে করবো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ যে সানডেতে আনা ছিল, ইলিশ মাছটা করা হয়নি, ইলিশ মাছ করব। আর রিশুর জন্য ভাবতে হবে ডিম করতে হবে, ও তো ইলিশ মাছ খাবেই না।
আজকে বাইরে বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু তবুও জামা কাপড় প্রচুর জমে গেছে। ওই দুই ব্যালকনিতে ভরে দিতে হবে, আর খানিকটা ওই যে ডাইনিংয়ে একটা দড়ি টানিয়ে ওখানে জামা কাপড়গুলো মেলে দিতে হবে, না অনেক জামা কাপড় জমে যায়। আর এই যে ব্রেকফাস্ট এখন করব হচ্ছে আলুর তরকারি। এই আলুর তরকারিটা আমি কারি পাতা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে করি, বেশ খেতে ভালো লাগে। মশলা বলতে কিছুই থাকে না, খালি কাঁচা লঙ্কা থাকে আর টমেটো থাকে। আর যেহেতু কারি পাতা ফোড়ন দেই না, তো ধনে পাতাটা দেই না। তবে এই লুচি পরোটার সাথে যে সাদা আলু চচ্চড়ি হয় সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর আলুর দম তো ভালো লাগেই। তো এখন পরোটা করে নিচ্ছি। পরোটা এই ত্রিকোণ পরোটা খেতে আমার বেশি ভালো লাগে। মিষ্টির দোকানে যে গোল গোল পরোটাগুলো করে না, একদম পুরো ময়দার হয়, ওগুলোও ভালো লাগে। তবে ময়দারটা এখন অ্যাভয়েড করছি, আটারটাই ভালো লাগে এখন।
কয়েকটা ভেটকি মাছের ফিলে নিয়ে এসেছিলাম। ফিলে বলতে কি মানে ওই পেটির যে পিসগুলো সেইগুলোকে এখন বসে বসে কাটলাম। তো খানিকটা এরকম ছাল বাঁকড়াও উঠে গেছে আর কি। আমার কাটার মেশিন হচ্ছে এটা, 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 দইগুলো দিয়ে কোনো রকম কেটেছি। করবো হচ্ছে chili fish. চিলি চিকেন তো আমরা প্রায়শই খাই, তো chili fish আর বিশেষ মানে ভেটকি মাছের যদি হয় সেটা, তাহলে তো খেতে আরও বেশি টেস্ট হয়। তো করবো এটা হচ্ছে রাতে করব। এখন আমি এটাকে লেবু দিয়ে মাখিয়ে রেখে দেবো, লেবু আর একটুখানি ওই রসুন গ্রেট করে দেবো, দিয়ে মাখিয়ে রেখে দেবো। প্রসেস মানে সমস্ত কিছু রাতে করব, রাতে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব।
আজকে করবো হচ্ছে কচুরলতি ইলিশ মাছের মাথা দিয়ে, আর খানিকটা বেঁচে যাবে তো ওর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেবো। কচুরলতি এক একজন এক একভাবে রান্না করে। আমি এরকম পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আর একটু কাঁচা তেল, নুন হলুদ দিয়ে মেখে একবারে তেলের মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরে আর কখনো সখনো তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে এই কচুরলতিটা ঢেলে দিই, ব্যাস। এরপর হালকা ভাজা ভাজা হতে থাকবে, সামান্য একটু ঢেকে দেবো। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি কালারের জন্য। আর এখানে এই যে ভেজে রাখা মাছগুলো ছিল, আর এবারে যে ইলিশ মাছটা এনেছিলাম না, খুব তেল ছিল মাছটা, তো খানিকটা তেলও আমি কচুরলতির মধ্যে দিয়ে দিয়েছিলাম, বেশ খেতে লেগেছিলো। আর একটু সামান্য ঢেকে নাড়াচাড়া করেই নামিয়ে দেবো, খুব একটা বেশি হতে টাইম লাগবে না। তো এই যে আমার এখানে তৈরি এখন কচুরলতি মাছের মাথা দিয়ে, বেশ লাগে খেতে কিন্তু। আর ব্যাস এই গরম মশলা সামান্য পরিমাণে দিয়েছি। আর এখানে একটা কাড়া বানাচ্ছি, এর মধ্যে তুলসী পাতা, গোলমরিচ, লবঙ্গ, আদা দিয়ে জলটাকে ফোটাচ্ছি। মিস্টার মল্লিকের ভীষণ কাশি হয়েছে, ওকে দেবো। এখন আমি বানাচ্ছি হচ্ছে ইলিশ মাছ। আজকের ইলিশ মাছটা ইনস্টাগ্রামে দেখেছি, হ্যাঁ। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে দুটোই নিয়ে নিয়েছি, আর একটু পোস্ত নিয়েছি। অন্য অন্য সময় নারকেল দিই, কিন্তু নারকেলটা দিইনি, মানে নারকেলটা আর কি যেখান থেকে আমি দেখেছি ওখানে দেয়নি, তাই আমিও দেইনি। আর খুব সামান্য পরিমাণে একটু পেঁয়াজ দিয়েছি, একদম সামান্য পরিমাণে দিয়ে তেলের মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এই মশলাটা যেটা করেছি ঢেলে দিয়েছি। ও লঙ্কা তো অবশ্যই দিয়েছি। তো বেশি নাড়াচাড়া করার দরকার নেই, যেহেতু সর্ষে আছে, সর্ষে বেশিক্ষণ রান্না করলে আবার তিতো হয়ে যাবে। সামান্য কিছুক্ষণ রান্না নেড়ে ছেড়ে তারপরে গরম জল দিয়ে দিলাম। তারপরে মাছগুলো ঢেকে দিয়ে ব্যাস হালকা একটু কাঁচা তেল দিতেও পারো, নাও দিতে পারো, দিয়ে ঢেকে দিলেই ব্যাস একদম ইলিশ মাছের তেল রেডি। অন্যরকম একটা মাছের ঝোল হয়েছিল। একঘেয়ে তো ইলিশ মাছ তো খাচ্ছি বেগুন আলু দিয়ে, তবে এই ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। মানে সর্ষেটা যেহেতু ছেঁকে দিয়েছি না, তো কিন্তু অ্যাসিডিটি হওয়ার একদমই চান্স নেই।
বাজে এখন বেলা দুটো, জাস্ট রান্না বান্না শেষ হলো। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে। আগের দিন না ম্যাঙ্গো শেক খেয়েছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে খেয়েছিলাম, ব্যাস ওতেই গলা ধরে নিয়েছে আর নাক টাক বন্ধ। তো আমি এই পুজোতে এবারে একটাই শাড়ি নিয়েছি, তো চুড়িদার নেওয়া হয়েছে, চুড়িদার কুর্তি ওগুলো নিয়েছি। আর পুজোতে না শাড়ি পরে তো বেরোনো যায় না,
চুড়িদার পরেই বেরোতে হয়। আর শাড়ি নিয়েছি, তবে পুজোতে পরবো না, সামনে আমার মাসির মেয়ের বিয়ে আসছে, তো বিয়েতেই পরবো শাড়িটা। শাড়িটা দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে শাড়িটা। শাড়িটা এই শাড়িটার নাম হচ্ছে ওই যে পশমিনা, পশমিনা সিল্ক। এইখানটা খুব সুন্দর, এই পাড় পাড়ের কাজটা আমার খুব ভালো লাগলো। হচ্ছে হাতির কাজ আছে আর একটু জঙ্গল জঙ্গল বা গাছ টাছ আঁকা আছে, মাস্টার্ড কালার। তো এই শাড়িটা আর এই গায়ের মধ্যে এরকম ফুল মানে পাখি পাখি আঁকা, কালারটা আমার খুব ভালো লাগলো। এটা আমি কলকাতা একটা বুটিক থেকে আনিয়েছি। তো এই হচ্ছে আঁচলটা। এটার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা বানানো হয়নি, আমি রেড কালারের ব্লাউজ দিয়ে পরবো। আর ব্লাউজ পিসের মানে ব্লাউজ পিসটার এরকমই কালার, তো যার কারণে আমি বানাইনি। আমি রেড কালারের ব্লাউজ দিয়ে পরবো, তো সেটা ভালো লাগবে। কিন্তু আমি পুজোয় পরবো না, আমি এটা পরবো হচ্ছে বিয়েতে, হালদিতে পরবো এই এই শাড়িটা। যখন পরবো তখনই তোমরা দেখতে পাবে। এই যে ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিসটা একই কালার, এরকম কাজ আছে। তো আপাতত বানাবো না, দেখি পরে কখনো যদি মনে হয় তো বানিয়ে নেব। এইগুলো এরকম এরকম ফুল আছে বডিতে। ব্লাউজ পিসটাও খারাপ না, ভালোই।
তো এখন বানাবো হচ্ছে chili fish. সকালবেলা যে দেখালাম ভেটকি মাছ ফিলেগুলো করে রেখেছি আমি। এখন বাজছে আটটা, এখন রান্নাঘরে এসেছি। আর আগের দিন যে কড়াইটা নতুন কিনে এনেছিলাম, এই কড়াইটাতে এখনও কোনো রান্না করিনি, মানে এই chili fish করব বলেই এটা রেখে দিয়েছি। এটা chili fish করে এই কড়াইটা আজকে উদ্বোধন করব। তো চলো রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করা যাক, আর আমার কড়াইটাও উদ্বোধন হয়ে যাবে।
এখানে আমার ভেটকি মাছ ওই দুশো গ্রাম মতো আছে। ভেটকি মাছের ফিলেটা আমি ওই দেখালামই সকালবেলা, ছোটো ছোটো করে করে নিয়েছি। আর ভেটকি মাছটা তো নুন আর একটু কি বলবো লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি করব হচ্ছে পকোড়া। পকোড়ার জন্য ডিমের সাদা অংশটা নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি, তারপরে গোলমরিচ দিয়ে দিলাম, যা যা লাগে, নুন, স্বাদ মতো হলুদ, আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারের না হলে ভালো লাগে না। এখানে সসও দিতে পারো, আমি সস দেইনি। আর রসুন তো সকালেই মাখিয়ে রেখেছি। ব্যাস এবার মেখে টেখে তেলের মধ্যে ভেজে নেব। আর ভাজতে ভাজতে কয়েকটা খেয়েও নিয়েছি। আর মিস্টার মল্লিকও আসছে আর কয়েকবার খেয়ে যাচ্ছে, বলছে চিকেনের থেকেও কিন্তু এই মাছটা বেশি ভালো লাগছে। যে এরকমভাবেই তো বেশ ভালো লাগছে, এরকমভাবেই খাওয়া হয়ে যায়। আর ডালের সাথে এরকম বেশ মাছের পকোড়া করে নাও, গরম গরম ভাতের সাথে বেশ খাওয়া হয়ে যায়। বলছি হ্যাঁ। তো আপাতত chili fish করছি। আর রিশু না চিলি চিকেনটা তো ভালোই বাসে, আর চিলি ফিশটা মোটামুটি খেয়ে নেয়, খুব যে ভালোবাসে সেরকমটা নয়। তবে অন্যান্য মাছ যেরকম একদম খেতেই চায় না, এই ভেটকি মাছটা যদি এরকমভাবে করে দিই বা ওই ফ্রাই করে দিই, মানে ভেটকি মাছের পাতুরি, তো সেগুলো খেয়ে নেয়।
এখানে সব কিছু জোগাড় হয়ে গেছে, মাছটা তো ভাজাই হয়ে গেছে। আর এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে এরকমভাবে পেঁয়াজ আর এই যে ক্যাপসিকাম এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে রসুন এরকমভাবে একটু ক্রাশ করে নিয়েছি। এখানে সব সস মিশিয়ে নিয়েছি, টমেটো সস আছে, তারপরে গ্রিন চিলি সস আছে, একটু সোয়া সস আছে, আর একটু শেজওয়ান সস দিয়েছি। শেজওয়ান সসটা দিলে না বেশ একটু ঝাল ঝাল ভাবটা আসে। আর গোলমরিচ আর দেবো না, শেজওয়ান সসেই কিন্তু ঝালটা হয়ে যাবে। সসটা ভালো করে মিশিয়ে নিই। আর সোয়া তো আমার এখানে chili fish একদম রেডি হয়ে গেছে গরম গরম, আর একদম মাখা মাখা রেখেছি। ড্রাই রাখলে তো খেতে বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু রুটি দিয়ে খাবো একটু ঝোল ঝোল না হলে প্রবলেম হয়ে যায়। তো এখানে যদি ওই কি বলবো স্প্রিং অনিয়নগুলো পাওয়া যেত, তো শীতকালে যেরকম পাওয়া যায় সেরকম যদি গরমকালেও পাওয়া যেত তো ভালো হতো। তো যাই হোক, পাওয়া তো ওটুকুলো যাবে না, তো এটাই থাক এরকম। খেতে তো দারুণ হয়েছে। চিলি চিকেনের থেকেও চিলি ফিশটা খেতে বেশি ভালো লাগে, ট্রাই করে দেখো একবার বাড়িতে। তো এরপর গরম গরম রুটির সাথে chili fish.
বাজে এখন রাত্রি পৌনে এগারোটা। আজকে তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চিলি ফিশটা আমরা বেশ ভালো খেয়েছি। ওইদিকে মিস্টার মল্লিক জোরসে নাক ডাকা শুরু করে দিয়েছে, আর রিশু পাশের ঘরে পড়ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.